প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি লুমিনাসের কিছু সার্কিট নিয়ে আসলাম। এই যে দেখুন, লুমিনাসের কিছু সার্কিট নিয়ে আসলাম। আজকে আমি দুইটা সার্কিট দেখাবো, যাদের লাগবে অবশ্যই ভিডিওটা দেখবেন পুরোটা। আমার হাতে এখন যে সার্কিটটা দেখতেছেন, এটা কিন্তু একটা লুমিনাস ইকোওয়াট 1050 একটা সার্কিট, ইকোওয়াট নিউ 1050। দেখুন সার্কিটের মডেলটা যদি দেখাই, এই যে মডেলটা দেখুন, এই যে মডেলটা, আর এখানে আছে ডেট দেওয়া, এই যে মডেল লুমিনাস ব্র্যান্ড কিন্তু এখানে দেয়া আছে। আমাদের কাছে এই মুহূর্তে অনেক সার্কিট আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই মুহূর্তে দেওয়া সম্ভব। আজকের আপডেট প্রাইস হচ্ছে এই সার্কিটটা ভালোভাবে দেখুন, একবারে দেখুন কন্ডিশন কিন্তু একবারে আমার কাছে কোনো কপি মনে হইতেছে না, কারণ নতুন আইপিএস এর ভিতরে যে মাদারবোর্ডটা থাকে সেম মাদারবোর্ড, কোনো কিছু চেঞ্জ করা লাগে না। যেমন এই যে চার্জিং হাই লো, মানে টিউবলার মোড, ফ্ল্যাট মোড যে অপশনগুলো আছে, এই কানেক্টরটা, এটা কোনো কিছু পরিবর্তন করা লাগতেছে না, শুধু কানেক্টরগুলো লাগিয়ে দিলে চলতেছে। আর এই যে কানেক্টরটা দেখতেছেন, এই যে আপনার CN2 কানেক্টরটা কিন্তু যে আপনার সুইচিং একটা, আরে সরি, এই যে আপনার CN2 transistor আসে তো, এখানে এটা কুলিং ফ্যানের একটা ডিসপ্লে, মানে যে ইন্ডিকেটরগুলো আছে, ইন্ডিকেটর এবং সুইচের এই বড় কানেক্টরগুলো। আর CN5 যে কানেক্টরটা আছে, এই কানেক্টরটা আপনার ফিডব্যাক ট্রান্সফরমারের যে সেন্সর ভোল্টেজটা ঢুকে এই ফিডব্যাকে, কিন্তু কোনো কিছু পরিবর্তন নাই, আপনার অরিজিনাল লুমিনাস কোম্পানির থেকে আনা।
যাদের লাগবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মুহূর্তে কিন্তু যারা যত পিস চান দেওয়া সম্ভব, এই মুহূর্তে আছে আমার কাছে, দিতে পারবো ইনশাল্লাহ। এটা মডেলটা আবারও বলতেছি, luminous eco watt neo 1050, luminous eco watt neo 1050। সার্কিটটা ভালোভাবে দেখুন, luminous eco watt neo 1050। আর এখন যে সার্কিটটা দেখাইতেছি আমি, এটা একটা ওল্ড মডেলের সার্কিট। যদিও এই সার্কিটটা কিন্তু এখনো যেই আইপিএসগুলো আসে, এই আইপিএসগুলোতে কিন্তু 650 হোক আর 700 হোক, কিন্তু এই মাদারবোর্ডটা এখন থাকে না। এখন এই সেম মাদারবোর্ডটা এখনের যত আইপিএস আছে আপনার 700 হোক, 850 হোক আর 650 হোক, এখন তো 650 আইপিএস তো নাই, কারণ 700 থেকে শুরু। তো এই মাদারবোর্ডটা থাকে। আর এই যে আগের ওল্ড মডেলের মাদারবোর্ডটা আসলে এখন মেলানো দায়, যাদের লাগবে নিয়ে লাগাতে পারেন। যাদের কানেকশনগুলো দিতে একটু সমস্যা হয় তাদের জন্য, কারণ এটাতে আপনার যে হাই লো যে একটা চার্জিং ট্যাপ আছে, এটাতে কিন্তু দুইটা বলতে একটা মিড, এই দেখুন যদি আমরা নিউট্রাল এটা ব্যবহার করি, নিউট্রাল কিন্তু এই পাশেরটাও, তারপরে mid 1, mid 2, high. ভালোভাবে দেখুন, এই যে নিউট্রাল যদি আমরা এই জায়গায় ব্যবহার করি, মিড 1, মিড 2, হাই, এভাবে ট্রান্সফরমারটা করা। এই জন্য এই মাদারবোর্ডটা লাগে, যাদের লাগবে। এটা মডেলটা হচ্ছে আপনার ইকুয়াট প্লাস 650 অথবা 700, ইকুয়াট প্লাস 650 অথবা 700। যাদের এই সার্কিটটা লাগতেছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল্প কিছু সার্কিট আছে, এই সার্কিটটা আমরা এই মুহূর্তে দিতে পারবো। আরও নতুন নতুন মাদারবোর্ড যে আমাদের আসতেছে, যারা আমাদের এই দেখুন, আমরা কিন্তু এই জায়গা এই যে অনেক সার্কিট আছে আপনার নাতাশার সাইন ওয়েভ কিট এবং স্কোয়ার ওয়েভ কিট। আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।